The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আজ মূলত আলোচনা করব বাচ্চাদের যত্নে অথবা কবুতরের যে ডিম পাড়ে সেই ডিমের যত্নে কি কি করণীয় সেটি নিয়ে। প্রচুর হয় এমন যে ডিম জমে না, তার একটি কারণ হতে পারে যে আপনি যে হাঁড়িটিতে ডিম রাখেন বা কবুতর যে হাঁড়িটিতে ডিম পাড়ে সেখানে হয়তো সে প্রপার পরিবেশটি পায় না, সে কারণেও তার ডিমটি আসলে নষ্ট হয়ে যেতে পারে। সে কারণেই আপনাদেরকে দেখাবো যে কি করলে আসলে আপনার যে কবুতরের ডিমটি সেটি সেফ থাকবে, ভালো থাকবে। তো বেশ কিছু সাবধানতার বিষয় রয়েছে, পুরো ভিডিওটি বেশ মনোযোগ দিয়ে দেখবেন যারা বিশেষ করে নতুন, যাদের এসব সমস্যা হয় ডিম না জমা অথবা যেটাকে বলে ডিম বাচ্চা না ফোটা, এরকম সমস্যা হলে আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এগুলো হতে পারে কোনো কারণ আপনার কবুতরের ডিম না ফোটার। কবুতরের হাঁড়িতে অনেকেই অনেক ধরনের জিনিস দিয়ে থাকে। জিনিস বলতে যেমন ধরুন অনেকেই দিতে পারে বালু দেয়, আমি দিতে দেখেছি বালি। এখানে কবুতরটিকে আমি উঠাতে গিয়েছিলাম, সে পা দিয়ে আসলে নিচে যেই জিনিসটি দিয়েছি আমি সেটি হচ্ছে বস্তা, যেটাকে হচ্ছে আমরা চালের যে বস্তা থাকে যেটি পাটের তৈরি থাকে, সেরকম একটি বস্তার পাট আমি এখানে দিয়েছি। কবুতরটির নিচে হাত দিয়েছি যাতে করে সে ডিমের কোনো ক্ষতি না হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বস্তার কেটে একেবারে হাঁড়ির সাইজ করে সেটি এখানে দিয়ে রেখেছি। এটি আসলে আমি খুব ভালো ফলাফল পেয়েছি, বিশেষ করে জিনিসটা নরম এবং অল্প স্বল্প যদি ওদের ড্রপিং হয় সেটি খুব সহজেই টেনে নেয় এবং পরিষ্কার করাটাও বেশ ইজি। তো সেক্ষেত্রে আমি এই জিনিসটি বেছে নিয়েছি। যেটা বলছিলাম অনেকেই বালু দেয়, সেটাতে আসলে পানি টেনে নেয়। অনেকে হয়তো কাঠের গুঁড়া দেয়, অনেকে আমার জানা মতে কেউ কেউ হচ্ছে পেপার দেয়, অনেকে আবার কিছুই দেয় না এই এই হাঁড়ির মধ্যে। সেক্ষেত্রে কিছু না দিলে সমস্যাটা বেশি হয়। আর পেপার দেওয়াটা আমার মতে ডিমের নিচে খুব একটা ভালো না। বালু দেয়া যেতে পারে, সেক্ষেত্রে বালু বেবি যখন ফোটে তখন একটু সমস্যা হয়, অন্য যে কোনো কিছু দিলেই আমি দেখেছি সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি এরকম চটের বস্তাটা বেছে নিয়েছি। চলুন সামনে আগাই। আমার প্রতিটি হাঁড়ির মধ্যেই কিন্তু এরকম চট দেয়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি হাঁড়িতেই আমি এরকম চট দিয়েছি। আমি বেশ উপকার পাই যখন বাচ্চা ফোটে, তা তারা যখন ড্রপিংটা করে সেটিও আসলে খুব পরিষ্কার করাটা খুব ইজি হয়, সে কারণে এরকম একটি চট আমি দিয়ে রাখি। ডিফোকাস হয়ে যাচ্ছে, দুঃখিত, অনেক কাছ থেকে, সে কারণে ক্যামেরাটি ডিফোকাস হয়ে যাচ্ছে।
এখানে দেখতে পাবেন আপনারা, এটি ক্লিয়ার দেখতে পারবেন অবশ্যই, সাবধানতার সাথে এবং মাপ দিয়ে কাটা, যাতে করে একেবারে হাঁড়িটিতে বসে যায় আমার এই চটটি। এটি বেশ ভালো, আপনাদের জন্য বেশ ভালো হবে। এবং যদি এখনো কারো চিনতে সমস্যা হয় যে আসলে কোন ধরনের চট আমি ইউজ করেছি, এখানে দেখে নিন এই যে চটটি রয়েছে, অর্থাৎ আমরা যে চাল কিনি যে বস্তা থেকে, এগুলি আপনি বাজারের যে কোনো মুদির দোকানে গেলেই কিনতে পারবেন, খুব বেশি দাম নেবে না। এবং এরকম একটি চট থেকে আপনি অনেকগুলো এরকম ছোট ছোট ইয়া বানাতে পারবেন, যেগুলো হচ্ছে আপনি খুব কম খরচে, অর্থাৎ এরকম একটি বস্তা যদি আপনি কিনতে যান আপনার কাছ থেকে হয়তো বিশ থেকে পঁচিশ টাকা নেবে, ওটি দিয়ে আপনি কম করে হলেও এরকম বিশটা মানে ইয়া বানাতে পারবেন, হাঁড়িতে দেওয়ার মতো ব্যবস্থা করতে পারবেন। এটি আপনার জন্য খুবই সস্তা এবং খুব ভালো হবে। এবং এই যে জিনিসগুলো আপনি এতে বাচ্চা খুব সুন্দরভাবে বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনি যদি ভালো মতো পরিষ্কার করে রাখেন সেক্ষেত্রে এইগুলো এক একটা দিয়ে কয়েকবার বাচ্চা উঠাতে পারবেন। অনেক সময় নর এবং মাদির যেই মেটিং সেটি ভালো হয় না, সে কারণে অনেক সময় ডিম জমে না। তবে সেগুলো যদি সব ঠিকঠাক থাকে, আপনার মানে ব্যবস্থাপনায় কোনো ঘাটতি না থাকে, তাহলে কিন্তু ডিমটি অবশ্যই জমবে। এবং ব্যবস্থাপনার ঘাটতির ক্ষেত্রে এখানে যে হাঁড়ির মধ্যে যে চটটি দিতে হয় বা কিছু একটা দিতে হয় সেটি খুব জরুরি। এবং বাচ্চা হওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাচ্চা হওয়ার পরপরই অর্থাৎ প্রথম পাঁচ দিন বাচ্চার দিকে খুব বেশি মনোযোগ দিতে হবে। কারণ হচ্ছে এরকম আপনি চট দেন অথবা নিচে যাই দেন না কেন, সেখানে আসলে কবুতরের শরীর থেকে নির্গত খুব ছোট ছোট কিছু পশম বা খুব ছোট ছোট কিছু সাদা জিনিস আসলে পড়ে এই হাঁড়ির মধ্যে আমরা দেখতে পাই, যেটাকে কিনা একটু হালকা বাতাস দিলে বা ফু দিলে সেটি উড়ে যায়। ওই জিনিসগুলো অনেক সময় কবুতরের বাচ্চার যেই নাভিটি থাকে সেখানে ঢুকে থাকে এবং নাভিটি একটি নাভিটিকে আসলে মোটা করে দেয় বা অনেক সময় নাভিতে পচন ধরে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল করতে হবে বাচ্চা ফোটার পরপর বা বাচ্চা ফোটার দু একদিন আগে থেকেই আপনার ওই চটটিকে অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এবং মিনিমাম পাঁচ দিন আপনার হাঁড়িটাকে বেশি বেশি মানে পরিষ্কার করতে হবে প্রতিদিন। এই চটটিকে একেবারে বাড়ি দিয়ে দিয়ে বা টোকা দিয়ে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবং পাঁচ দিন পরেও যে আপনি পরিষ্কার করবেন না সেটা কিন্তু অবশ্যই না, বাচ্চা থাকাকালীন অবশ্যই অনেক বেশি খেয়াল রাখতে হয়। কারণ আমরা জানি যে কবুতরের যে চোখে সমস্যা হয় বিশেষ করে বাচ্চাদের, সেটাও ম্যাক্সিমাম টাইম আমি দেখেছি যে এরকম হাঁড়ি থেকে কিছু একটা ঢুকে তার চোখে ময়লা হতে শুরু করে। এবং আমরা যারা আসলে বুঝতে না পারি তারা কি করি, বিভিন্ন ড্রপিং ড্রপার কি দেবো না দেবো সেটা নিয়ে খুব চিন্তায় থাকি। এবং চোখের মধ্যে দেখা যায় অনেক সময় দেখতে পাই যে প্রচুর ময়লা জমে আছে, সেই ময়লাটিকে পরিষ্কার না করে শুধু ড্রপার দেওয়ার তালেই থাকে।
আসলে এই বিষয়গুলো নিয়েও কথা বলেছি, কবুতরের চোখের সমস্যাগুলো নিয়ে যে ভিডিও তৈরি করেছি সেখানে কথা বলেছি, আশা করি দেখে নেবেন। এবং আমার এখানে মূলত যে বিষয়টি কথা বলা রয়েছে সেটি হচ্ছে প্রতিদিন আপনার হাঁড়িটিকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আর এই যে চটের যে বিষয়টি বললাম, আপনি চাইলে আজকেই আপনার পাশের কোনো মুদির দোকান থেকে এরকম একটি বস্তা কিনে নিয়ে এসে সেটাকে আপনার হাঁড়ির সাইজ ছোট এবং বড় যেরকম হয় সেরকম বুঝে সুন্দর করে কেটে নিতে পারেন, এবং এটি যদি আপনি ইউজ করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। যারা হাঁড়ির মধ্যে কিছুই দেন না তাদের জন্য খুবই দুঃখ প্রকাশ করছি, অবশ্যই আপনি হাঁড়িতে কিছু একটা দিবেন, সেক্ষেত্রে আপনি খুব ভালো ফলাফল পাবেন। তো আশা করি যারা এরকম কিছু দিতেন না হাঁড়ির মধ্যে তাদের জন্য এই ভিডিওটি বেশ বেশ হেল্পফুল হবে। আপনারা যদি এরকম আরো ভালো ভিডিও পেতে চান রেগুলার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।